মজার একটা recipe আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই সবজিটা খাবার টেবিলে থাকলে মাছ মাংসের কিছুই দরকার হয় না। আসসালামু আলাইকুম। শাপলা আমাদের জাতীয় ফুল, আমরা সবাই জানি। আজকে এই শাপলা রান্নার recipe আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে শাপলা রান্না করি। শাপলাগুলোর আঁশ ছাড়িয়ে আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা পাতিল বসিয়ে পানি ফুটিয়ে নিলাম। এর ভিতরে শাপলাগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব যাতে কষটা দূর হয়ে যায়। অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণে তেল আর তিন চারটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা বাদামি হয়ে আসলে আমি এর ভিতরে নারিকেল দিয়ে দিলাম। তিন টেবিল চামচের মতো হবে, আমি এটা আন্দাজেই দিয়েছি। আমার নারিকেলটা ব্লেন্ডার করে আমি ডিপে রেখেছিলাম, সেখান থেকে এক টুকরো দিয়ে দিলাম। নারিকেলের সাথে সাথে আধা কাপ পরিমাণে আমি চিংড়ি মাছ দিয়েছি, ছোট আর বড় চিংড়ি মিলানো ছিল। দিয়ে দেব আধা চা চামচ হলুদের গুঁড়া। এখন অল্প একটু পানি দিয়ে দেব যাতে মশলাটা না পুড়ে যায়। চিংড়ি, নারিকেল আর হলুদটাকে আমি খুব ভালো করে কষাবো। কষাতে কষাতে এর সাথে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া আর দেব আধা চা চামচেরও কম জিরার গুঁড়া। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলার উপরে তেলটা ভেসে ওঠে আর নারিকেলটাও যাতে নরম হয়ে মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে যায়। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর রান্নাটা এতটাই সিম্পল যে মশলাপাতির কোনো ঝই ঝামেলা নাই, খেতেও অসাধারণ হয়। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা ভেসে উঠেছে। এখন আমি পানি দিয়ে দেব। পানিটা অল্পই দিব, এক কাপ পরিমাণে পানি দিয়ে পানিটা একটু ফুটে উঠলে তারপরে আমি শাপলাগুলো দিয়ে দেব। অন্যদিকে শাপলা দুই তিনটা বলক আসার পরে আমি পানি ঝরিয়ে রেখেছি। গরম পানির ভিতরে শাপলাটা একটু ফুটিয়ে নিলে শাপলার একটা কষকষ ভাব থাকে, সেটা চলে যায়। ঝোলের ভিতরে এখন শাপলাগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে আর বেশি সময় রান্না করতে হবে না, শাপলা এমনি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা বাড়িয়ে পাঁচ সাতটা বলক তুলে নেব। এখানে চুলার আঁচ কমিয়ে রান্না করা যাবে না, তাহলে শাপলা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে শেষ অবস্থায় গিয়ে কিছুটা ধনিয়া পাতা অথবা টালা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি কিছুই দেব না, এটা এমনিতেই স্বাদ মুখে লেগে থাকবে। এই শাপলা কিন্তু এমনিও ভাজি করে খাওয়া যায়, তবে ভাজি করার চেয়ে আমার মনে হয় এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি মজা লাগে। শাপলাটা কিন্তু দক্ষিণ অঞ্চলের খুবই পরিচিত একটা সবজি। ঝোলটা আমি এভাবেই মাখা মাখা অবস্থায় চুলা বন্ধ করে দেব, কেন এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু টেনে যাবে। ঠান্ডা হওয়ার পরে একটা সার্ভিং ডিশে আমি ঢেলে নিলাম। সবজিটা কতটা লোভনীয় লাগছে। আমার মনে হয় এর চেয়ে সহজ রান্না আর কিছুই হতে পারে না। আর এই সবজিটা খাবার টেবিলে থাকলে পেট ভরে ভাত খাওয়া যায়, আর অন্য কোনো সবজির বা মাছ মাংসেরও প্রয়োজন হয় না। শাপলাটা কোন কোন ডিস্ট্রিক্টে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার রান্না ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন recipe তে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।